নমস্কার আমার নাম দেবস্মিতা গোস্বামী আমি পশ্চিম ক্যানিপাড়া জলপাইগুড়ি থেকে বলছি বিভাগ খ আজ আমি একটি আবৃত্তি পরিবেশন করতে চলেছি আবৃত্তিটির নাম বীরপুরুষ লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতেমা চড়ে দরজা দুটো একটুকু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টকব গিয়ে তোমার পাশে পাশে রাস্তা হতে ঘোরার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেঘ উড়িয়ে আসেন সন্ধে হলো সূর্য নামে পাটে এলেম যেন জোড়া ঘিরে মাঠেন ধু ধু করে যেদিক পানে চাই কোনোখানে জন মানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথা আমি বলছি ভয় করোনা মাগো ওই দেখা যায় মরা নদীর চোর কাটাতে মাঠ রয়েছে ঠেকে মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনোখানে সন্ধে হতেই গেছে গাঁয়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে আলো এমন সময় হা রে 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 ওই যে কারা আসতেছে ডাকছে রে তুমি ভয়ে পালকিতে এক কণে দেখতা দেখতাকরণ করছো মনে বেহারাগুলো পাখিরে কাটা বনে পালকে ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন বলছি তোমায় ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানি তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা কাছে আসিস যদি আর এই যে দেখ আমার তলওয়াল টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে যাস দেখো কাউরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঠাল তরোয়াল ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার কাঁয়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে হাবছো খোকা গেলই বুঝি মনে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছো আমায় করে বলছো ভাগকে খোকে সঙ্গে ছিলি কি দুর্দশাই হতো না তাহলে রোজ কত কি ঘটে যা যাহাতাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনত যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে অত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগ্যে খোকা ছিল মায়ের কাছে নমস্কার